দেখেন, ওয়াও, লেভেল মাছ বাজছে।
কি সুন্দর। বাইরে
আপনাদের কাছে এই গ্রামের কই মাছ, শিং মাছ, টাকি মাছ, বেদি মাছ এসব কেমন লাগতেছে? আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। দেখেন আজকে বিলের মাঝে আহ কারেন্ট জাল পাচ্ছে।
রাত বর্ষা ভরা দিলে বর্ষার মাঝে এখন বৃষ্টি হচ্ছে।
এই দেখেন সেই কারেন্ট জালে অনেক মাছ বাজছে বন্যার পানিতে।
গ্রামগঞ্জে
দেখেন পানি অনেক বেশি হাঁটুর উপরে।
বৃষ্টির সময় গ্রামগঞ্জে পানি হয় এখন অন্য জালে
তো এই বৃষ্টির পানিতে দেখেন এখনো ফিরি ফিরি বৃষ্টি নামতেছে। এই বৃষ্টির মধ্যে কিন্তু অনেক মাছ ভাজা জালে।
ধান ক্ষেতের পাশে
সেটা গ্রামে যারা থাকেন তারা তো অনেক ভালো বুঝতে পারেন, আর শহরে যারা থাকেন দেখেন এই যে দেখেন অসাধারণ মাছ বাজছে।
আচ্ছা আচ্ছা, একটু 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 জায়গায় দেন দি কাকু, একটু জায়গায় ধরিয়ে দেন। ও
ও অস্থির লেভেল মাছ বাজছে,
বাড়ির আঙিনায়
মাশাআল্লাহ, অনেক মাছ আছে, কই মাছ, অনেক সুন্দর কই মাছ।
সুন্দর সুন্দর মাছ আছে। এইটা সব জীবিত। সকালবেলা হচ্ছে মনে হয়।
কি কোন?
এই মাত্র বাজছে এটা।
হ্যাঁ
অফিসের মানুষ ভাই
দেখেন দর্শক, বাড়ির একেবারে আঙিনায় একেবারে কাছে সেই জায়গায় পাচ্ছে এই জালটা। দেখেন অনেক কই মাছ, আগেও তার জাল মাছ হয় ওইগুলো। দেখেন বীজ ক্ষেতের পাশে একেবারে
ও বিলের পানি কিন্তু প্রচুর ঠান্ডা,
হ্যাঁ, ঠান্ডা পানি।
বৃষ্টির পানি তো ঠান্ডা।
বরফের মতো ডাইরেক্ট
হুম,
এই যে কই মাছ,
কই মাছ
জাল দিয়ে বাইসে বাসায় এলাইছে মাছ।
হালকা আর হলে
জাল ভাসছে গেছে
হ্যাঁ মাছে বাইসে গেছে নাকি?
না, ওই সামনে উঠে এই যে বাইলা মাছ আছে সামনে যাবে। অস্থির আর
এই যে
এই যে টাকি মাছ পাইছে দেখেন
হ্যাঁ পাইছেন?
যে উঠে।
যেটা ছুটতে গেছে সেইটা পার ধারে ধারে নখ দিতে
হ্যাঁ হয়ে গেছে।
এই
ও বিলে বাইলে মাছ তো
হুম,
বাইরে কই কি
কি ভালো।
ওই সেটি ভালো দেখা গেছে, কই মাছ হচ্ছে দুইটা।
হুম,
এই যে আমাদের বাড়ির পাশে আমরা কোলা কোলা বলি আর কি,
ওই হ্যাঁ ওই দিন শুধু কই মাছ।
সেই কোলা থেকে মাছ ধরা।
দর্শক, এটা হলো কইয়া জাল, কইয়া জাল দিয়ে কই মাছ ধরে, আর অন্য মাছও পাবে এখানে। এখন বর্ষাকাল, আর বর্ষাকালের আনাচে কানাচে মানে যে জায়গায় পানি আছে সে জায়গায় মাছ আছে। এখন
পয়সা গেছে,
হুম, সামনে মাছ আছে। আপনি জাল ভালো করে গাইড়ে দেবেন, বুঝছেন?
জাল উঠে দিছে, মাছ তো লেগে বাজে নেই।
মাছ উঠতে রয়েছে।
একদম ছিঁড়ে জাল, সেই ছিঁড়ে জাল
হুম, ওই ভাই, এই
তারপর অনেক মাছ বাজে দেখেন, বড় কটা কই মাছ বাজছে।
মাছ জেতা আছে একটা।
বড় কই।
ও তিনটে একসাথে দেখেন, ওয়াও।
হুম, ও তিনটা একবারে কি সুন্দর।
এই দেখেন তিনটে মাছ একসাথে ছুটাইতেছে।
পিকচার পিকচার ফেসবুকে লেখা, ফেসবুকে পিকচার।
যাতে থাকলে আরো বড় দেখাইতে।
হুম, লাভেরটা পাইতে।
ও, এই মাছটা অনেক বড় আছে।
এবার অবস্থা শেষ।
করা তো
হুম, এইটা জীবিত, যেটা জীবিত দেখতে সুন্দর লাগে।
হুম, কালার একেবারে পরিষ্কার।
কি একটা আছে ভাই, প্রচুর কই মাছ। তো দর্শক, এইসব পুকুর আবার আপনাদেরকে শীতের সিজনে সেচ দিলে ভিডিও করে দেখাবো, সেসব আমরা দেখাবো এইসব এলাকায়। এই যে জীবিত কই পুঁটি আছে, হ্যাঁ কই দাও না।
ও কই মাছ,
দৌড়া কই মাছ। দাদা খেসে এটা হইছে এইটা।
হুম হয়
ওই হেললে গিয়ে এরকম দেয়।
মানে আর ভালো দেখাই তো।
হ্যাঁ
ওরা হয়ে গেছে।
কি না
হায় হায়
কি হার জালাস,
হায় ম্যাও।
হ্যাঁ জালাস, হ্যাঁ জালাস, এই এই নে
হুম হ্যাঁ ওই
দর্শক, পিছনে একটা সাউন্ড আসতেছে, এটা হলো পাখির ডাক।
খালি রাত্রে আনলাম,
এটারে কি পাখি বলা হয় সেটা জানি না, কিন্তু এটা অনেকক্ষণ যাবৎ দেখতেছি ডাকতেছে।
আমি রাইতে নয়টা বাজে।
কই মাছের এটা সামনে কুড়ি এসেছে।
বৃষ্টি নামতে
আষাঢ় মাস এখন বেশি না
পুডি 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 ওই জাল লাগে পুডি।
এটা তো রয়ে গেছে।
এই বড় পুঁটি মাছ, এই দেখেন নেই।
হ্যাঁ যত
আয় হ্যাঁ,
শেষ মুহূর্ত মাছ মাছ।
এই যে দুইটা একটা এক বছর লগে।
হুম, এই জাল থাকতে আবার যায়
ও এটা বড় পুঁটি।
শেষ মুহূর্ত। পুডিটা বড় কই মাছ সমান তোমার।
দর্শক, বৃষ্টি নামা শুরু হয়ে গেছে অনেক বেশি এখন।
আসসালামু আলাইকুম।
দর্শক দেখেন, আজকে এই জালটা এই মাছ পাইলো। তো আপনাদের কাছে এই গ্রামের কই মাছ, শিং মাছ, টাকি মাছ, বেদি মাছ এসব কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই শেষ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।